নমস্কার, মিড ডে প্রাইমে আপনাকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি গৌরব। প্রথমে একটু ইন্টারন্যাশনাল ইস্যু অর্থাৎ বাংলাদেশ ইস্যুতে চোখ রাখতে হচ্ছে, কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার রয়েছে আপনাদের সামনে। আমেরিকায় ক্ষমতার পালাবদল, ইতিমধ্যে সকলে জানেন ডোনাল্ড ট্রাম্প মসনদে বসেছেন আমেরিকার, আর তারপর থেকেই একের পর এক পদক্ষেপ, একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করেছেন ট্রাম্প। আর ট্রাম্প আমেরিকায় ক্ষমতায় পালাবদলের পর থেকেই একেবারেই সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে চূড়ামত বেকায়দায় সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে পড়তে চলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস। কেন বলছি? কারণ ইতিমধ্যেই আমি যেমনটা বললাম, আমেরিকায় পালাবদল হয়েছে, প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হওয়ার পর মসনদে বসেছেন ডোনাল্ড ট্রাম্প। আর ডোনাল্ড ট্রাম্প মসনদে বসার পর থেকেই একাধিক পালাবদল, একাধিকবার ইতিমধ্যে কিন্তু নানা রকম পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছেন। আর এবার বাংলাদেশ সরকার বেকায়দায় পড়তে চলেছে। কেন পড়তে চলেছে বেকায়দায়? অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস, তার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তদন্ত শুরুর প্রস্তুতি নিচ্ছে বলে জানা গিয়েছে। আবারও জানাই আপনাদের, প্রধান ইউনূস তার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তদন্ত শুরুর প্রস্তুতি নিচ্ছে বলেই জানা গিয়েছে। বাদ যাচ্ছেন না তার মেয়ে মনিকাও। একেবারেই প্রধান অর্থাৎ বাংলাদেশের প্রধান যিনি রয়েছেন মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার, তার মেয়ে মনিকা, তার বিরুদ্ধেও ইতিমধ্যে তদন্তের নির্দেশ, তদন্তের কমিশন গঠন করা হয়েছে। ইউনূসের বিরুদ্ধে অভিযোগ ছিল একাধিক, যার জন্য দায়ী তার হিলারি ক্লিন্টনের সঙ্গে সখ্য। আবার জানিয়ে রাখি, একমাত্র এবারেই হিলারি ক্লিন্টন যার সঙ্গে সখ্য ছিল এই মনিকা। শুধু তাই নয়, এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে হিলারি বিদেশি সচিব থাকাকালীন অনৈতিক উপায়ে ইউনূস কয়েক লক্ষ ডলারে ঋণ পেয়েছিলেন বলেও অভিযোগ। অনৈতিক উপায়ে ইউনূস কয়েক লক্ষ টাকা ঋণ পেয়েছিলেন বলেও অভিযোগ আনা হয়েছিল। আর নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস অর্থনীতিবিদের সঙ্গে ডেমোক্র্যাটদের সুসম্পর্ক কারো অজানা নয়। হিলারি ক্লিন্টনের সঙ্গে তার যথেষ্ট সখ্য ছিল, বন্ধুত্ব ছিল, একটা সুসম্পর্ক ছিল। বাইডেন প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে ছিলেন ইউনূসের মেয়ে মনিকা। শুধু তাই নয়, ট্রাম্পের বিরুদ্ধেও মুখ খুলেছিলেন ইউনূস। বর্তমানে বাংলাদেশের সরকার ইউনূস সরকার, আর এই ডেমোক্র্যাট ঘনিষ্ঠতায় বিপদে ফেলেছে বাংলাদেশের বর্তমান সরকার প্রধানকে, যার সূত্রপাত 2016 সালে। সে বছর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের বিরুদ্ধে ডেমোক্র্যাট প্রার্থী হিলারি ক্লিন্টনের প্রচারে অর্থ ঢেলেছিলেন ইউনূস। হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে দান করেছিলেন 3 লক্ষ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা দাঁড়ায় 2 কোটি 50 লক্ষ টাকা। যদিও পরে ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে সেই তথ্য মুছে ফেলা হয়। এখানেই কিন্তু শেষ নয়, এখানেও রয়েছে এরপরেও আরও জল ঢালাঢালি, আরও একেবারে বিস্তর নমুনা। মার্কিন কংগ্রেসের সে সময়কার মার্কিন কংগ্রেসের বক্তব্য অনুযায়ী শেখ হাসিনা নেতৃত্বাধীন তৎকালীন আওয়ামী লীগ সরকারের যাতে ইউনূসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় তার জন্য সরাসরি চাপ সৃষ্টি করেছিলেন হিলারি ক্লিন্টন। আর এই হিলারি ক্লিন্টনের সঙ্গেই সখ্য, বন্ধুত্ব, সুসম্পর্ক এখন চাপে ফেলতে চলেছে মোহাম্মদ ইউনূস সরকার এবং তার বন্ধু মনিকাকে। ওই সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যে নিউজ ডেস্ক থেকে জুড়ে রয়েছে আমার সহকর্মী সত্যজিৎ, তার কাছে চলে এসেছে সরাসরি এই বিষয় নিয়ে আপডেট দেওয়ার জন্য। সত্যজিৎ, হিলারি ক্লিন্টন যার সঙ্গে সুসম্পর্ক ছিল বাংলাদেশের বর্তমান সরকার, অর্থনীতিবিদ, সেখানে দাঁড়িয়ে থেকে মোহাম্মদ ইউনূস এবং তার মেয়েরও, এবং চাপে পড়তে চলেছে যথারীতি বাংলাদেশ সরকার প্রধান। মূলত কি কারণে তদন্ত কমিশন গঠন করা হচ্ছে তাদের বিরুদ্ধে?
প্রথমত বলবো যে আমরা জানি যে আমেরিকার মসনদে বসেছেন ডোনাল্ড ট্রাম্প এবং এই মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি কিন্তু ডেমোক্র্যাটদের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং একটা সময় বিল ক্লিন্টনের সঙ্গে হিলারি ক্লিন্টনের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন এবং যার ফলে তার যে সংস্থা গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকের জন্য কিন্তু বিপুল পরিমাণ ঋণ পেয়েছিলেন এবং সেখানেই একটা কিন্তু বিষয় উঠে আসে যে একমাত্র ডেমোক্র্যাটদের সমর্থক হওয়ার জন্যই কিন্তু এই সুবিধা পেয়েছিলেন।
হুম হুম হুম
এবার যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে মোহাম্মদ ইউনূস বিপাকে পড়তে চলেছেন কেন?
হুম
তার কারণ সেই যে তার যে ঋণ পাওয়ার যে প্রক্রিয়া, সেখানে কোথাও যেন একটা অস্বচ্ছতার বিষয় সামনে আসছে এবং আর যেটা সামনে আসছে সেটা শুধু মোহাম্মদ ইউনূস একা নন, তার কন্যাও বিপাকে পড়তে চলেছেন এবং তার বিরুদ্ধে রীতিমতো তদন্ত কমিশন বসাতে চলেছেন ডোনাল্ড ট্রাম্পের সরকার।
হুম
তুমি জানো কয়েকদিন আগেই আমেরিকার মসনদে বসেছেন ডোনাল্ড ট্রাম্প এবং তিনি তার কিন্তু একটা কথায় বলা যায় স্পষ্ট বার্তা, এই মোহাম্মদ ইউনূসের কন্যা যিনি কিন্তু জো বাইডেন সরকারের আমলে বেশ কিছু সুযোগ সুবিধা পেয়েছিলেন, শুধু যে ঋণ পেয়েছিলেন তা নয়, বেশ কিছু সুযোগ সুবিধাও পেয়েছিলেন কিন্তু এই মোহাম্মদ ইউনূসের কন্যা, এবং যার ফলে তদন্ত কমিশন কিন্তু বসাতে চলেছেন ডোনাল্ড ট্রাম্পের সরকার। এবার সবচেয়ে যে বড় প্রশ্ন, দেখো একদিকে যেমন মোহাম্মদ ইউনূস সরকারে বসে বাংলাদেশের মানুষকে বলা চলে বিপথে চালিত করেছেন।
হুম
তুমি জানো একটা যুদ্ধ যুদ্ধ হাওয়া তোলা, পাশাপাশি যে বাংলাদেশে হিংসার পরিস্থিতি তৈরি হয়েছে এবং যে বাংলাদেশ ছিল গণতান্ত্রিক রাষ্ট্র, সেই বাংলাদেশকে কিন্তু তুলে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছেন।
হুম হুম
এবং তুমি জানো যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান, যাকে বঙ্গবন্ধু বলা হয়, সেও তাও কিন্তু জাতির জনক, সেটাও কিন্তু তুলে দেওয়ার প্রক্রিয়া।
হুম হুম
অর্থাৎ বাংলাদেশ যেভাবে পরিচিতটা হয়ে এসেছিল সেই পরিচিতিটাই একটা মুছে ফেলার চেষ্টা কিন্তু করে চলেছেন এই মোহাম্মদ ইউনূস। এবং তাছাড়া দেখো বাংলাদেশের বিভিন্ন শুধুমাত্র রাজনৈতিক নেতা নয়, বহু সাধারণ মানুষ কিন্তু যাদের কিন্তু ভুল মামলা দিয়ে মিথ্যা কেস দিয়ে কিন্তু জেলে পুরেছেন।
হুম
এবার তাহলে কি সেই জিনিসটাই ঘুরে ফিরে আসছে মোহাম্মদ ইউনূসের দিকে? তার কারণ দেখো একদিকে যেমন এই গত 5ই আগস্ট আমরা গণ অভ্যুত্থান দেখেছি এবং শেখ হাসিনা দেশ ছাড়েন এবং তারপরে ক্ষমতা দখল করেন এই মোহাম্মদ ইউনূস। 8ই আগস্ট তিনি কিন্তু শপথ নেন এবং তারপরে যেভাবে আওয়ামী লীগের নেতাদের উপর বাড়িঘর ভাঙচুর, মারধর, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া চলেছে, পাশাপাশি মিথ্যা কেস দিয়ে জেলে বন্দি করে রাখা, এই প্রক্রিয়া কিন্তু একদম চলেছে এবং নীরব দর্শক বলা চলে ছিলেন কিন্তু মোহাম্মদ ইউনূস। এবং এই নিয়ে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী তারাও কিন্তু নীরব দর্শক।
হুম
এবং যেন চট্টগ্রাম সহ যে পাহাড়ি এলাকা রয়েছে 3টি জেলা, সেখানেও কিন্তু ব্যাপক নির্যাতন চালানো হয় সংখ্যালঘুদের উপর এবং তা নিয়েও কিন্তু নীরব ছিলেন এই মোহাম্মদ ইউনূস। এবং এরপরেও দেখো যে বিশেষ করে সনাতনী ধর্মের যে ইসকনের প্রতিষ্ঠা যিনি চিন্ময় কৃষ্ণপ্রভু, তাকেও কিন্তু এক কথায় বলা চলে কেস দিয়ে কিন্তু জেলে বন্দি করেছেন, কিন্তু তার সত্ত্বেও তিনি যে বিচারটা পাচ্ছেন না, অর্থাৎ যে বিচার প্রক্রিয়াকে এক কথায় বলা চলে প্রহসনে পরিণত করছেন, আইন ব্যবস্থাকে প্রহসনে করে চলেছেন।
হুম হুম
তখন বাংলাদেশে যে এই মুহূর্তে যারা রয়েছেন, বিশেষ যারা তুমি জানো শেখ হাসিনা সরকারে যখন ছিলেন তারপরেই আমরা জানি প্রায় 270 জন কিন্তু জঙ্গি, যারা জঙ্গি নেতা, তারা কিন্তু মুক্ত করে দিয়েছেন এই মোহাম্মদ ইউনূস।
হুম হুম
এবং প্রায় 800-র বেশি যারা বিভিন্ন মামলা ছিল, তাদের খুন সহ দেশবিরোধী মামলা ছিল, তাদের কিন্তু জেল থেকে মুক্ত করে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। অর্থাৎ বলা চলে যে দুষ্কৃতীরা কিন্তু অবাধে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, এবং যার ফলেই এই বাংলাদেশে কিন্তু এক কথায় নৈরাজ্য শুরু করেছেন। এবং দেখো এই যে বিশেষ জঙ্গিরা যেভাবে মৌলবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত করার প্রক্রিয়া শুরু করেছে, সংখ্যালঘু নির্যাতন তো চলছে, তাছাড়া দেখো যে রীতিমতো বাংলাদেশ সেনাবাহিনীতেও এখন যেটা প্রক্রিয়া এসেছে যে তাদেরও বোরখা পরতে হবে।
হুম
সুতরাং দেশটাকে কোন জায়গায় নিয়ে গেছে, এবং সেইখানে দাঁড়িয়ে যখন দেশে অরাজকতা দিনের পর দিন চালিয়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস, ঠিক সেইখানেই বিপাকে পড়তে চলেছেন তার কন্যা মনিকা ইউনূস। ফলে একদিকে যেমন বাংলাদেশের মানুষকে বিপদে ফেলছেন, ঠিক তেমনই বিপাকে পড়ছেন, নিজে তো বিপদে পড়েছেনই, তার সংস্থার বিরুদ্ধে তদন্ত কমিশন, পাশাপাশি তার কন্যা।
হুম
ফলে এক পিতা হিসেবে কিন্তু মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে অত্যন্ত যন্ত্রণার বলা যেতেই পারে।
হুম হুম
গৌরব,
কিন্তু সত্যজিৎ দেখো, রীতিমতো যেমনটা বললে, যেখানে তৎকালীন সরকার অর্থাৎ বাংলাদেশে যিনি বর্তমান সরকার রয়েছেন মোহাম্মদ ইউনূস, তিনি তার আসনে বসার পরেই যেমন একাধিক পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করেছেন এবং সেখানে বিচারের নামে প্রহসন বর্তমানে তৈরি হয়েছে। কিন্তু দেখো অপরদিকে আমেরিকাতে ট্রাম্প বসতো না বসতেই একাধিক নয়া পদক্ষেপ, আর যার জেরে মূলত যে ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এককালীন নয়া পদক্ষেপ, নয়া রকম রীতিনীতি আনার চেষ্টা করছেন, সেখানে এবার ট্রাম্প বসে নিয়ে মসনদে বসে নিয়ে কিন্তু বাংলাদেশকেও চাপে ফেলতে চলেছেন।
দেখো একদমই তাই। শুধু যে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে দেওয়া তা নয়, যে বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত ছিল, ধর্মনিরপেক্ষ, সেইখানেও কিন্তু একটা দাড়ি টেনে দিয়েছেন এই মোহাম্মদ ইউনূসের সরকার।
হুম
এবং তারা প্রথম দিকে যেটা উঠে আসছে, জনগণ যে দাবিটা তুলছিল বা বিরোধী দল যে দাবিটা তুলছিল যে একমাত্র সংবিধান পরিবর্তন করে নির্বাচিত সরকার, তো মোহাম্মদ ইউনূসের যারা রয়েছেন তারা তো জনগণের দ্বারা নির্বাচিত নন, সুতরাং তারা কিন্তু সংবিধানটা পরিবর্তন করবেন।
হুম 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 হুম
ফলে বিরোধীরা কিন্তু বিরোধিতা বারবার করে আসে, শুধুমাত্র আওয়ামী লীগ যে তা নয়, বিএনপির পক্ষ থেকেও এই দাবিটা তোলা হচ্ছিল। কিন্তু মোহাম্মদ ইউনূসের পেছনে রয়েছে জামাত সহ একাধিক জঙ্গি সংগঠন।
হুম
ফলে জঙ্গিরা তুমি জানো তারা শরীয়ত শাসন চায়, তারা আইনের শাসনটা কিন্তু চায় না। তার কারণ আমরা জানি এই 8ই আগস্ট মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর বাংলাদেশের সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তার বাড়িও কিন্তু আক্রান্ত হয়েছিল। এবং সুতরাং বার্তা কিন্তু স্পষ্ট যে বাংলাদেশে আইন কানুন বা আইনের শাসন বলে কিছু তারা চান না, তারা চান শরীয়তের শাসন।
হুম
জঙ্গিদের এই নীতির কারণে আমরা বিভিন্ন দেশে দেখেছি এবং সেইভাবে কিন্তু চালিত করার চেষ্টা করেছিল এবং সেখান থেকে বার্তা। এবং তারপরে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন তো চলছেই, এবং সংখ্যালঘুদের ওপর ফতোয়া জারি করা হচ্ছে। এবং দুর্গাপূজার সময় আমরা দেখেছি যে দুর্গাপূজার মণ্ডপেও সেখানেও কিন্তু এক কথায় মুসলিম ধর্ম প্রচারের একটা ব্যবস্থা কিন্তু করা হয়েছিল জোর জবরদস্তি।
হুম হুম
সুতরাং আইন বলে কোনো কিছুর কিন্তু রাখেননি মোহাম্মদ ইউনূস, সব কিছু ধ্বংস করে ফেলেছেন। এবং দেখো তার বিরুদ্ধে তদন্ত কমিশন মোহাম্মদ ইউনূসের কথা যদি বলতে আসি, সেখানে তুমি জানো তার বিরুদ্ধে 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকির কিন্তু অভিযোগ উঠেছিল কখন, যখন সরকারে ছিলেন শেখ হাসিনা।
হুম
এবং সেই 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকির যে মামলা, সেখান থেকে বাঁচার জন্য হিলারি ক্লিন্টনের সঙ্গে কথা বলে রীতিমতো বাংলাদেশ সরকারের উপর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের উপর চাপ সৃষ্টির প্রক্রিয়া শুরু করেছিলেন কিন্তু এই মোহাম্মদ ইউনূস। তাও কিন্তু এখন পর্দা ফাঁস হয়ে গেছে।
হুম হুম
সুতরাং বলা চলে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর এরও কিন্তু একটা বিচারের আওতায় আসতে চলেছে, তদন্তের আওতায় আসতে চলেছে। আরেকটু তোমাকে বলে রাখবো, 2016-তে যখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকা নির্বাচনে দাঁড়ান, সেইখানে কিন্তু অর্থাৎ হিলারি ক্লিন্টনের পক্ষে কিন্তু বিপুল অর্থ ব্যয় করেছিলেন এই মোহাম্মদ ইউনূস এবং তার সংস্থা।
হুম হুম হুম
সুতরাং তিনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে যে বিভিন্ন রকমের সহায়তা করেছিলেন তা কিন্তু স্পষ্ট।
হুম
সুতরাং এইখানে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প যে তার বিরুদ্ধে ব্যবস্থাটা নেবেন, তার কারণ দেখো তার যে নির্বাচনী প্রচার, যদি বলি 2024-এ যে নির্বাচনী প্রচার, সেখানে কিন্তু বারবার কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এবং তিনি ক্ষমতায় বসার পরে যে ব্যবস্থা যে নেবেন তা কিন্তু স্পষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম
এবং এই যে তদন্ত কমিশন তার কন্যার বিরুদ্ধে, অর্থাৎ মনিকা ইউনূসের বিরুদ্ধে যে তদন্ত কমিশন, তা কিন্তু একটা জিনিস স্পষ্ট করে দিল যে মোহাম্মদ ইউনূস কিন্তু এবার অর্থাৎ চাপে পড়তেছে।
হুম চাপে পড়তে চলেছেন একেবারেই।
আরেকটু তার সঙ্গে আরেকটু তোমাকে জানিয়ে রাখবো গৌতম, শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ নেই।
সত্যজিৎ দেখো, হুম
তুমি জানো ব্রিটেনের সাংসদ রয়েছেন শেখ হাসিনার বোন কন্যা রেহেনার কন্যা, অর্থাৎ শেখ হাসিনার যে বোন রেহেনা, তার কন্যা টিউলিপ, তিনি কিন্তু ব্রিটেনের সাংসদ এবং তিনি কিন্তু ব্রিটেনের মন্ত্রিসভায় ছিলেন।
হুম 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 হুম
এবং দেখো এই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চাপ দেওয়ার পর, অর্থাৎ চাপটা কখন দেওয়া হয়, যখন আমেরিকার মসনদে ছিলেন জো বাইডেন, সেখানে চাপ দেওয়া হয় যে টিউলিপ যে বাংলোতে থাকেন সেটা নাকি বাংলাদেশের কোনো ব্যবসায়ীর, আর সেই ব্যবসায়ী নাকি বাংলাদেশের দুর্নীতির সঙ্গে যুক্ত।
হুম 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 হুম
এই প্রক্রিয়া একটা প্রচারের ফলে কিন্তু টিউলিপ কিন্তু মন্ত্রিসভা থেকে ইস্তফা দিতে বাধ্য হন।
হুম
যদিও পরবর্তীতে বলতে বলবো ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার পরেই কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী রীতিমতো টিউলিপকে চিঠি লিখে তাকে মন্ত্রিসভায় স্বাগত জানিয়েছেন।
হুম
সুতরাং এটাও কিন্তু ডোনাল্ড, বিশেষ করে মোহাম্মদ ইউনূসের কাছে একটা স্পষ্ট বার্তা যে জো বাইডেন ক্ষমতায় থাকার সময় তিনি যেভাবে পরিচালনা করেছেন, সুতরাং এখন কিন্তু আর সেভাবে চলবে না।
হুম হুম
অর্থাৎ এখন চারিদিক থেকে ঘিরে পড়তে চলেছেন মোহাম্মদ ইউনূস। এখন দেখা যাক তিনি বিষয়টা কীভাবে সামাল দেয়।
হুম
কিন্তু তোমাকে বলে রাখবো যে যেভাবে বাংলাদেশের মানুষকে, নিরাপরাধ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে পুরে, জেলে বন্দি করে আইনের আওতায় নিয়ে এসছেন, ঠিক একই রকমভাবে নিজে তো পড়তে চলেছেন তার কন্যা।
হুম হুম।
এখন দেখা যাক আগামী দিন কোন পথে এগোয়। গৌরব,
সত্যি দেখো, মার্কিন কংগ্রেসের সেই বক্তব্য তুমি তুলে ধরলে, যেখানে বলা হয়েছিল শেখ হাসিনা নেতৃত্বাধীন তৎকালীন আওয়ামী লীগ সরকার যাতে ইউনূসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় তার জন্য সরাসরি চাপ সৃষ্টি করেছিলেন হিলারি ক্লিন্টন, যেমনটা তুমি বললে। আর তখনই তিনি আমেরিকার বিদেশ সচিব। পদ্মা ব্রিজ তৈরির জন্য কিন্তু ঢাকাতে 120 কোটি মার্কিন ডলার অর্থ সাহায্য রাজি হয়েছিল বিশ্ব ব্যাংক। সত্যজিৎ।
একদমই তাই, একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছিল, কারণ সে সময় শেখ হাসিনার সরকার থাকার সময় কিন্তু 120 মার্কিন ডলারের কিন্তু একটা বিশেষ করে পদ্মা সেতুর জন্য কিন্তু বরাদ্দ করেছিল আমরা জানি বিশ্ব ব্যাংক, এবং সেইখানে দাঁড়িয়ে কিন্তু হিলারি ক্লিন্টনের মাধ্যমে প্রভাব সৃষ্টি করে তাও কিন্তু বাতিল করতে সক্ষম।
হুম
অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধেই এক কথা বলা যায় চক্রান্ত করে চলেছেন মোহাম্মদ ইউনূস।
হুম
কারণ তিনি যে বাংলাদেশকে নতুন বাংলাদেশ তৈরি করা, নতুন বাংলাদেশের বার্তা দিয়ে যে ক্ষমতায় বসেছেন, বারবার মিডিয়ার মাধ্যমে যে বার্তাটা দেন, তো সেইখানে দাঁড়িয়ে তার যে এই বিষয়টা সামনে আসা, বিশেষ করে যে অনুদান তিনি রিজার্ভ ব্যাংকের যে অনুদান, বিশ্ব ব্যাংকের যে অনুদান তিনি বাতিল করার যে জন্য প্রভাব খাটিয়েছেন তার সামনে এসে, সুতরাং বলা চলে বাংলাদেশকে নতুন বাংলাদেশ তৈরির বার্তা তিনি সামনে দিচ্ছেন, আর পেছন থেকে বাংলাদেশের ক্ষতির কিন্তু চেষ্টা দিনের পর দিন করে চলেছেন।
হুম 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 হুম
তার কারণ তার বিরুদ্ধে 600 কোটি টাকার ট্যাক্স ফাঁকির অভিযোগ ছিল এবং তা কিন্তু এনেছিলেন এই শেখ হাসিনার সরকারের ক্ষমতা থাকার সময়।
হুম হুম হুম
ফলে এইসব যে মোহাম্মদ যে এই যে কার্যপ্রণালী, তা কিন্তু বলা চলে নিজের কাজে, অর্থাৎ কর্মফল যে একটা কথা আছে, সেই কর্মফলেই কিন্তু বিপাকে পড়তে চলেছেন মোহাম্মদ ইউনূস।
হুম
এখন আগামী দিনে তিনি কি করেন, কারণ দেখো বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার পরে কিন্তু তিনি অনেকটা নীরব হয়ে গেছেন, কারণ তার যে নতুন নতুন বার্তা বাংলাদেশকে নিয়ে, নতুন নতুন শেখ হাসিনার বিরুদ্ধে নানান মন্তব্য, সেটা কিন্তু অনেকটা কমেছে।
হুম হুম।
এবং এই মুহূর্তে যদি আমরা বলি তিনি কিন্তু সুইজারল্যান্ডে গেছেন, অর্থাৎ তিনিও কিন্তু বাংলাদেশে নেই। তাহলে বাংলাদেশ আগামী দিনে কোন পথে যাবে, তিনি কি আদৌ বাংলাদেশে ফিরবেন?
সত্যজিৎ, এখানে তোমার কাছে আসবো, এখানে শুধুমাত্র কি একটা মাত্রই চাপ নাকি দেখো মূলত কিছুদিন আগে মানে মূলত গতকাল কি তার আগের দিনও মূলত একটা খবর ছড়িয়েছিল, যেখানে মার্কিন প্রেসিডেন্ট যথারীতি ঘোষণা করেছিলেন যে কিছু কিছু দেশকে তিনি আর্থিকভাবে সহযোগিতা করবেন না। সেই তালিকায় কি বাংলাদেশের নামও ছিল? কেননা সে মুখেও কি চাপ সৃষ্টি হতে পারে বাংলাদেশ সরকারের, যেহেতু যেখানে দাঁড়িয়ে থেকে কোটি কোটি টাকা ঋণ রয়েছে বাংলাদেশ সরকারের বর্তমানে দাঁড়িয়ে থেকে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মার্কিন প্রেসিডেন্ট সরাসরি বলছেন, নাম না করেই বলছেন ইনডিরেক্টলি ভাবে কিছু কিছু দেশকে তিনি আর্থিক সহযোগিতা করবেন না।
একদমই তাই, কিন্তু এটাও কিন্তু অত্যন্ত বাংলাদেশের ক্ষেত্রে উদ্বেগের। তার কারণ বাংলাদেশ কিন্তু বিপুল আর্থিক সহায়তা পেয়ে থাকে আমেরিকা থেকে, এবং মার্কিন সরকার যদি বাতিল করে তাহলে কিন্তু সবচেয়ে বেশি বিপাকে পড়বে মোহাম্মদ ইউনূসের সরকারই।
হুম
তার কারণ দেখো, যদি আমরা বিগত দিনের সরকার দেখি, শেখ হাসিনা যখন ছিলেন বাংলাদেশের জিডিপি কিন্তু একটা ব্যালেন্সের জায়গায় ছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর যে হিংসাত্মক পরিবেশ তৈরি করেন, বিশেষ করে বাংলাদেশের প্রধান যদি বলি বস্ত্রশিল্প, তা কিন্তু অনেকটা ধ্বংসের মুখে পড়ে গেছে।
হুম
কারণ আমেরিকা বৈদেশিক যেসব সংস্থা বাংলাদেশ থেকে বস্ত্রশিল্প থেকে নানান সামগ্রী সংগ্রহ করতেন, অনেকেই কিন্তু চুক্তি বাতিল করেছেন। এবং আমরা জানি বিশেষ মাছ, যেটা বাংলাদেশের একটা অন্যতম গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু অনেক দেশই এই মুহূর্তে কিন্তু আমদানি করছেন না, ফলে তা নিয়েই কিন্তু একটা বিপাকে।
হুম হুম
অর্থাৎ বাংলাদেশের যে মূল ব্যবসা, বিশেষ করে বস্ত্রশিল্প যে ধ্বংসের মুখে, যার ফলে বাংলাদেশের আর্থিক ক্ষতির মুখেতে পড়েছে।
হুম
এবং ইতিমধ্যে তুমি জানো বিশেষ করে ডোনাল্ড মোহাম্মদ ইউনূস সরকার এর বিরুদ্ধে বা এই সংস্থাগুলো খোলার ক্ষেত্রে বা এই যে বস্ত্রশিল্পকে অগ্রগতির ক্ষেত্রে তেমন কোনো পদক্ষেপ কিন্তু নেননি।
হুম
তিনি কিন্তু বলা চলে মৌলবাদকে সমর্থন দিয়েছেন।
হুম
এছাড়া তুমি জানো আরেকটা যদি বলি তোমাকে, কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। দেশের বিদেশে বহু পর্যটক কিন্তু এই কক্সবাজার যে যান, কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর কিন্তু পর্যটকদের জন্য অনেকটা বেশ কিছু শর্ত কিন্তু বেঁধে দিয়েছিলেন।
হুম হুম
শুধু শর্ত না, আমি তোমাকে বলবো যে এই যে যেসব সমন্বয়করা যারা রয়েছেন, ছাত্র আন্দোলনটা যারা করেছেন বা উপদেষ্টা হয়ে যারা রয়েছেন, তারা কিন্তু বলা চলে যারা মহিলা পর্যটক যারা এসেছিলেন কক্সবাজারে, আমরা এর আগে দেখেছি তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করেছে এবং তারা কেন বোরখা পরেননি এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিলেন।
হুম হুম
সুতরাং যার ফলে পর্যটন শিল্পেও ধাক্কা খেয়েছে বাংলাদেশ। তো এইখানে দাঁড়িয়ে একদিকে যেমন বাংলাদেশের অভ্যন্তরীণ একটা ব্যবসা তা ধ্বংসের মুখে পড়েছে, পাশাপাশি বিদেশ থেকে আমেরিকা সহ বিভিন্ন দেশ যেভাবে বাংলাদেশ থেকে সমর্থনটা তুলে নিচ্ছে, যার ফলে আগামী দিনে কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় পড়তে চলেছে মোহাম্মদ ইউনূসের সরকার।
হুম
তার সাথে আরেকটু যোগ করবো যে দেখো, এই মুহূর্তে শেখ হাসিনা তিনি কিন্তু ভারতে রয়েছেন এবং জানি মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর ভাঙচুর, মারধর সমস্ত কিছু করেছেন নির্বিচারে এবং বহু আওয়ামী লীগের নেতা কিন্তু দেশ ছেড়েছেন এবং আমরা জানি দীপু মনি সহ একাধিক মন্ত্রী যারা কিন্তু জেলে রয়েছেন।
হুম
এইখানে দাঁড়িয়ে আওয়ামী লীগের বলা যায় পাশাপাশি ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন। সুতরাং আওয়ামী লীগ কিন্তু সংগঠন অনেকটাই নড়বড়ে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে আওয়ামী লীগের নেতারা কিন্তু আগামী 1 ফেব্রুয়ারি থেকে আন্দোলনে নামতে চলেছে বাংলাদেশ।
হুম
এটাও কিন্তু মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে অত্যন্ত বিড়ম্বনার।
হুম
তার কারণ তোমাকে বলবো যে ছাত্র আন্দোলন, যে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল, সেটা যে ছাত্রদের হাতে শুরু হলেও পরবর্তী এই আন্দোলনটা কিন্তু চলে যায় বিভিন্ন জঙ্গি সংগঠন বিএনপি এবং জামাতের হাতে।
হুম হুম সত্যজিৎ, আবারও তো শুরু হয়েছে ঢাকাতে ছাত্র সংঘর্ষ, তো আবারও দেখা যাচ্ছে।
সুতরাং বলা চলে
গতকালও দেখিয়েছি, সকালবেলাও আমরা খবর দেখেছি যেখানে ঢাকাতে আবারও ছাত্রদের মধ্যে সংঘর্ষ জের দেখা যাচ্ছে এবং সেখানে জ্বলছে রাস্তায় আগুন, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ।
একদমই তাই। এই যে বললাম এই ছাত্র আন্দোলন, যে কোটা বিরোধী সেই আন্দোলনটাকে পরবর্তীতে চলে যায় বিএনপি জামাতের হাতে এবং যার ফলে দেখো মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর সেভাবে কিন্তু বিএনপি সেভাবে কিন্তু আওয়াজ করেনি, কারণ তিনি চেয়েছিলেন যে মাস দুয়েকের মধ্যে হয়তো নির্বাচনটা হবে, কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি তো এসে ক্ষমতায় বসে থাকতে তিনি নির্বাচনটা কেন করাবেন?
হুম হুম
সুতরাং তিনি কিন্তু নানান অজুহাত দিয়ে যে বাংলায় তারা সংস্কার চান, বাংলাদেশে উন্নয়ন চান, নতুন বাংলাদেশ তৈরি করতে চান, সংবিধান পরিবর্তন চান, এক এক রকম বার্তা দিয়ে কিন্তু নির্বাচনটায় পিছিয়ে দিতে চেয়েছেন মোহাম্মদ ইউনূস। এবং যার ফলে দেখো ইতিমধ্যে বিএনপি কিন্তু চাপ সৃষ্টি করেছে মোহাম্মদ ইউনূস সরকারের উপর।
হুম
এবং তোমাকে আরও কিছুটা জানিয়ে রাখবো যে মোহাম্মদ ইউনূস সরকারে বসার পর 170-এর বেশি জঙ্গি নেতাকে জেল থেকে মুক্ত করে দিয়েছেন, সেই মোহাম্মদ ইউনূস কিন্তু খালেদা জিয়াকে জেল থেকে মুক্ত করলেও খালেদা জিয়ার পুত্র যে তারেক রহমান, তার বিরুদ্ধে যে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ ছিল তা কিন্তু রদ করেছে, সেটা কিন্তু অনেক পরে, অর্থাৎ একদম শেষ মুহূর্তে চাপে পড়ে কিন্তু গত মাস অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু এই তারেক রহমানের বিরুদ্ধে যে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ ছিল এবং তিনি আমরা যে তিনি ব্রিটেনে থাকেন, সেই মামলা কিন্তু প্রত্যাহার করেছেন এই মোহাম্মদ সরকার।
হুম হুম
সুতরাং তারও কিন্তু এক কথায় বলা চলে কিছুটা চালাকি যদি বলা যেতে পারে তাই, কারণ যে জঙ্গি নেতারা অবাধে খুব সহজে জেল থেকে মুক্ত হয়ে গেছেন, কিন্তু সেখানে তারেক রহমান যিনি খালেদা জিয়ার পুত্র, তাকে অর্থাৎ তার বিরুদ্ধে এই মামলা প্রত্যাহার করতে অনেকটা সময় লেগে গেল।
হুম
সুতরাং এখানে থেকে বোঝা যায় যে মোহাম্মদ ইউনূসের সরকার তিনি বা মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু চান সরকারে বসে থাকতে। তার কারণ ইতিমধ্যে যে সমন্বয়করা রয়েছেন, বিশেষ করে যারা এই উপদেষ্টা হয়ে রয়েছেন, তারা যে ছাত্র আন্দোলন যারা করেছিলেন তারা চাইছেন নতুন রাজনৈতিক দল তৈরি করবেন, নতুন রাজনৈতিক দলের সংগঠন বৃদ্ধি করবেন এবং আরও যে প্রক্রিয়া যেটা গোপনে যেটা চাইছেন সেটা হচ্ছে বাংলাদেশে যে গুপ্তচর সংস্থা রয়েছেন, বিশেষ করে সেনাবাহিনী বলো, পুলিশ বলো, তাদের ব্যবহার করে বিএনপির যেসব দাপুটে নেতা, যেসব প্রভাবশালী নেতা রয়েছেন বা যাদের নিজস্ব ব্যক্তিগত ক্যারিশমা রয়েছে, তাদেরকে হয়তো জোর করে ভয় দেখিয়ে তাকে এই ছাত্রদের দ্বারা, ছাত্রদলের দ্বারা তৈরি দলে যোগদান করে তাদেরকে নির্বাচিত করে আবার হয়তো ক্ষমতায় বসে থাকতে চান মোহাম্মদ ইউনূস।
হুম হুম হুম
কিন্তু যেভাবে তার কন্যাকে বা তার সংস্থাকে ডোনাল্ড ট্রাম্পের সরকার ঘিরেছে বলা যেতে পারে, তো সেখানে কিন্তু বিপদ মোহাম্মদ ইউনূসের জন্য।
হুম
এখন তিনি কতদিন থাকেন সেটাই দেখার। গৌরব।
একেবারে সত্যজিৎ, এখন দেখার বিষয় মূলত এক নয় একাধিক চাপে রয়েছেন ইউনূস সরকার। ইতিমধ্যে ট্রাম্পের নয়া নির্দেশিকা, ইতিমধ্যে তদন্ত কমিশন গঠন। ধন্যবাদ তোমাকে সত্যজিৎ সঙ্গে থাকার জন্য। যেমনটা বললাম, পদ্মা ব্রিজ তৈরির জন্য ঢাকাকে তৎকালীন যখন ছিলেন শেখ হাসিনা, তাকে 120 কোটি টাকা মার্কিন ডলার অর্থ সাহায্য রাজি হয়েছিল বিশ্বব্যাংক। আর অভিযোগ, সেই অনুমোদন বাতিল করার জন্য FBI এবং CIA এর আধিকারিকদের মাধ্যমেও বিশ্বব্যাংকের একাধিক আধিকারিকদের উপর চাপ সৃষ্টি করেছিলেন ক্লিন্টন, পেছনে থেকে যার কলকাঠি নাড়ছিলেন ইউনূস। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর সেই সমস্ত অভিযোগ একত্রিত করা শুরু করেন ট্রাম্প। ফলে আগামী দিনে মোহাম্মদ ইউনূস এবং তার মেয়ে মনিকা ইউনূস বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন, এমনটাই এখনো পর্যন্ত মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহল থেকে।